আমন্ত্রণ জানাচ্ছি CA TV নিউজে। সঙ্গে আছি আমি মোহাম্মদ ইমতিয়াজ হাসান। প্রথমেই সংবাদ শিরোনাম। শিবগঞ্জে নতুন নির্বাহী অফিসার মোহাম্মদ আজহার আলী। এবারে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার নবাগত উপজেলায় নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আজহার আলী যোগদান করেছেন। রবিবার ৫ জানুয়ারি ২০২৫ দুপুর ২টার সময় উপজেলা পরিষদ চত্বরে ইউএনওকে ফুলেল তোড়া দিয়ে বরণ করে নেন শিবগঞ্জ অফিসার্স ক্লাব। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি তৌফিক আজিজ, এলজিইডির উপজেলা প্রকৌশলী ছাবের আলী, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা প্রকৌশলী মিজানুর রহমান, উপজেলা সমাজসেবা কর্মকর্তা কাঞ্চন কুমার দাস সহ উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের প্রধান ও জনপ্রতিনিধিরা। এর আগে গত ২৯ ডিসেম্বর রাজশাহী বিভাগীয় কমিশনের কার্যালয়ের তরফদার মোহাম্মদ আক্তার জামিল বিভাগীয় কমিশনার সার্বিক স্বাক্ষরিত প্রজ্ঞাপনে একপত্রে সিনিয়র সহকারী কমিশনার, বিভাগীয় কমিশনারের কার্যালয়, রাজশাহী উপজেলা নির্বাহী অফিসার শিবগঞ্জ বগুড়া হিসেবে বদলির আদেশাধীন থেকে শিবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা হিসেবে নিয়মিত বদলি করা হয়। পত্রে আরও বলা হয়, উপজেলা নির্বাহী কর্মকর্তা হিসেবে নিজ অধিক্ষেত্র নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করবেন এবং ফৌজদারি কার্যবিধি ১৮৯৮-এর ১৪৪ ধারার ক্ষমতা প্রয়োগ করবেন। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ আলামিনের পাঠানো ডেস্ক রিপোর্ট।